চাঁদা তুলে স্কুল তৈরির জন্য জমি কিনেছিলেন গ্রামবাসীরা। শিক্ষকের অভাবে আজ বন্ধ হয়ে গেল সেই স্কুল। পুনরায় স্কুল চালুর দাবি স্থানীয়দের।
এলাকার ছেলে মেয়েদের পড়াশোনার স্বার্থে দু হাজার দশ সালে চাঁদা তুলে স্কুলের জমি কিনেছিলেন গ্রামবাসীরা। পূর্বস্থলী দু নম্বর ব্লকের কালেখাতলা সরডাঙ্গা গ্রামে সরকারি অনুদানে তৈরি হয়েছিল সরডাঙ্গা জুনিয়র হাই স্কুল। শিক্ষক না থাকায় দু হাজার উনিশ সালে বন্ধ হয়ে যায় স্কুলটি। গ্রামে স্কুল না থাকায় পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের প্রায় আট কিলোমিটার দূরে স্কুলে যেতে হয়। দু হাজার দশ সালে গড়ে ওঠা এই স্কুলটি ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত পড়ানো হতো। ছাত্র ও ছাত্রীর সংখ্যা ছিল যথেষ্ট। অবসরপ্রাপ্ত শিক্ষকদের এনে এখানে পড়াশোনা চালানো হতো। কিন্তু একজন গেস্ট টিচার তিনি মারা যাওয়ার পরই স্কুলটিতে আর কোনো শিক্ষক পাওয়া যায়নি। ফলে বাধ্য হয়েই শিক্ষক না থাকার কারণে বন্ধ হয়েছে স্কুল। বিদ্যালয় পরিদর্শক কৃষ্ণকান্ত কীর্তনিয়া বলেন, স্কুলের শিক্ষক না থাকার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। তাদের তরফে সদুত্তর মিললেই স্কুলটি পুনরায় চালু হবে।
বিদ্যালয়টি মূলত দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে বন্ধ হয়। ওখানে একজন গেস্ট টিচার ছিল, গেস্ট টিচার মারা যাওয়ার পরে আর কোনো গেস্ট টিচার পাওয়া যায়নি, যে কারণে কিন্তু মানে স্কুলটা বন্ধ করে দিতে হয়। আর ওখানে যে বাচ্চাগুলো ছিল সে বাচ্চাগুলোকে নিয়ারেস্ট যে হাই স্কুল রয়েছে সেখানে অ্যাডমিশন করানো হয়। তো এরপরে আর গেস্ট টিচার পাওয়া যায়নি বা পার্মানেন্ট টিচারও নিয়োগ হয়নি, যে কারণে দীর্ঘদিন ধরে এটা বন্ধ হয়ে আছে। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানানো হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা নিলেন অবশ্য চালু করা যেতে পারে। সিমলা জুনিয়র হাই স্কুলে একই অবস্থা, ওখানেও একজন গেস্ট টিচার ছিলেন, গেস্ট টিচার রিটায়ার করার পরে ওখানে আর গেস্ট টিচার পাওয়া যায়নি, যে কারণে ওটা বন্ধ হয়ে যায়।
তবে গ্রামবাসীদের কাতর অনুরোধ, বন্ধ হয়ে যাওয়া স্কুলটি চালু হোক।
স্কুলটা বন্ধ হয়ে গেল, মাস্টার নেই, ছাত্র আসে পড়ালেখা হয় না, চলে যাচ্ছে।
না, মাস্টার না থাকার কারণে বন্ধ হয়েছে।
হ্যাঁ, মাস্টার না থাকার কারণে বন্ধ হয়ে গেল।
মানে স্কুলটা চালু থাকলে কি সুবিধা হতো?
তাহলে ছেলেপেলেগুলো এখানে পড়তে পারতো কাছাকাছি, এত দূর যেতে হতো না। এখন রাস্তাঘাটও তো যানবাহনের চলাচল বেশি, এখন কোথায় কি করে না করে, কোথায় কি অ্যাক্সিডেন্ট হয় না হয়, বাড়িতে লোক তো চিন্তায় থাকে। আমরা তো চিন্তায় আছি যে আমাদের ছেলেপেলেগুলো স্কুলে যাচ্ছে, যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের তো চিন্তা থাকে। আমরা চাইছি স্কুলটা চালু হোক।
স্থানীয় এক বাসিন্দা বলেন, অনেক কষ্ট করে চাঁদা তুলে স্কুলের জমি কিনেছিলাম গ্রামের ছেলে মেয়েদের পড়াশুনোর জন্য, কিন্তু শিক্ষকের অভাবে স্কুলটি বন্ধ হয়ে যায়। আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি এই স্কুলটি দ্রুত চালু করা হোক।
দশ সালে চালু হয়েছিল। সরকার মাস্টার নিয়োগ করতে পারেনি, প্যারা টিচার স্কুলে কিছু কিছু মাস্টার যারা রিটায়ারমেন্ট তাদের দিয়ে স্কুল করছিল, কি তারা সব বয়স হয়ে চলে গেল, করতে পারলো না। তারপরে হলো কি যে আবার দুটো মাস্টার, একটা মাস্টারের দ্বারা স্কুল হয় না, তারপর দুটো মাস্টার দিলেও রীতিমতন আসে না, দিয়ে ছাত্র আস্তে আস্তে সব এখান থেকে চলে গেল। পারুলিয়া, বরগাছি, এই যে যেখানে পেয়েছে, পারুলিয়া গিয়েছে, বিশ্বরমবাই, এধারে গোবিন্দপুর যাওয়াতে আমার স্কুলটা বন্ধ হয়ে গেল। এখন যেতে পারুলিয়া কত কিলোমিটার হবে? আট কিলোমিটার। ছোটো ছোটো বাচ্চা, বহু চেষ্টা করি যে স্কুল রাখতে পারে। আমরা গ্রামবাসী সকলে মিলে চাঁদা তুলে এই স্কুলটা এক এক বিঘে জায়গা ক্রয় করি। ইতিমধ্যে দশ কাঠা জায়গা রেজিস্টার্ড হয়েছে রাজ্যপালের নামে, আর দশ কাঠা এখনও রেজিস্টার আমাদের হয়নি, এই অবস্থায় আছে। আমি চাই যদি স্কুলটা সরকার চালু করতে পারে, আমরা খুব সরকারের কাছে কৃতজ্ঞত থাকবো। এটাই আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের বিশেষ অনুরোধ।
Bureau report, news no man's land, Purbasthali.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।